লিলুয়ায় লাইনচ্যুত লোকাল ট্রেন, পূর্ব রেল হাওড়া মেল লাইনে ট্রেন পরিষেবা ব্যাহত। ডাউন লাইনে আপাতত বন্ধ রয়েছে ট্রেন চলাচল। জানা গিয়েছে, এদিন সকালে শেওড়াফুলি থেকে আসা একটি খালি ট্রেন লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে বেরিয়ে যাচ্ছিল, আর সেই সময় ঘটে এই বিপত্তি। লিলুয়া স্টেশন থেকে বেরোনোর সময় লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের একটি কামরা। জানা যাচ্ছে, পিছনের দিক থেকে ট্রেনটি চার নম্বর কামরাটি লাইনচ্যুত হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন রেল কর্মীরা। সেখানে পৌঁছায় অ্যাক্সিডেন্ট রেলের ট্রেন। এই সময় যুদ্ধগামী তৎপরতায় লাইনচ্যুত কামরাটিকে লাইনে তোলার চেষ্টা করছেন রেল কর্মীরা। তবে ট্রেনটি ফাঁকা থাকায় এই লাইনচ্যুত ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে তবে ডাউন লাইনে ট্রেন চলাচল বিঘ্ন ঘটেছে। চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। লিলুয়া লাইনচ্যুত লোকাল ট্রেন, ডাউন লাইনে আপাতত বন্ধ রয়েছে ট্রেন চলাচল। লিলুয়ায় লাইনচ্যুত লোকাল ট্রেন, পূর্ব রেল হাওড়া মেল লাইনে ট্রেন পরিষেবা ব্যাহত। ডাউন লাইনে আপাতত বন্ধ রয়েছে ট্রেন চলাচল। জানা গিয়েছে, এদিন সকালে শেওড়াফুলি থেকে আসা একটি খালি ট্রেন লিলুয়া স্টেশন ছেড়ে হাওড়ার দিকে বেরিয়ে যাচ্ছিল, আর সেই সময় ঘটে এই বিপত্তি। লিলুয়া স্টেশন থেকে বেরোনোর সময় লাইনচ্যুত হয়ে যায় ট্রেনের একটি কামরা। এই বিষয়ে রেলযাত্রীরা কি জানিয়েছেন শুনবো।
দাঁড়িয়ে আছি এখান থেকে কাজের জায়গা থেকে বাড়ি ফিরছিলাম এখন কিছুক্ষণ আগে। তো এসে ব্যান্ডেল স্টেশনে প্রায় ছ এক ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না। এখন সব রেলকে জিজ্ঞেস করছি যে গাড়ি কখন যাবে, কখন আসবে, আপনি একটা আপডেট দিচ্ছেন না, মোবাইলে কোনো আপডেট নেই। বুকিং কাউন্টারে জিজ্ঞেস করতে গেলে বলছি স্টেশন মাস্টারকে গিয়ে জিজ্ঞাসা করুন। আর ওনারা যে সিটটা বসে আছে ওনারা জবাব দিয়ে দেবে না, তো সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে? এই মুহূর্তে এখন এই মুহূর্তে তো উনি করতে পারতেন যে ব্যান্ডেলে একটা বর্ধমান গাড়ি দিতে, গাড়িতে প্রবলেম হচ্ছে কেন ডাউনে, আপনি তো গাড়ি কোনো প্রবলেম নেই। ব্যান্ডেল স্টেশনে যখন দাঁড়িয়ে আছে আমি, ব্যান্ডেল থেকে তো বর্ধমান গাড়ি একটা দেওয়া যায়, যেমন ব্যান্ডেল হাওড়া লোকাল রয়েছে।
হাওড়া থেকে তো কোনো গাড়ি আসতে পারছে
না, হাওড়া থেকে আসতে পারছে না ঠিক কথাই, কিন্তু তার সঙ্গে তো আপনি ব্যান্ডেল থেকে বর্ধমান লোকাল তো দেওয়া যেতে পারে একটা, কারণ অজস্র প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়ে আছে, কেউ বাড়ি ফিরছে, কেউ কাজে যাবে, কেউ দোকান যাবে, কেউ কার কর্মসংস্থানে, কেউ হাসপাতালে ডিউটি, কেউ স্কুল মাস্টার, যে যেরকম আছে সে সেটা কর্মসংস্থানে সব সেরকমভাবে যাবে।